রাঘব, তুই ঠিক আছিস তো? হ্যাঁ চল।
এটা কি হচ্ছে? এটা কাকে নিয়ে যাচ্ছে?
আত্মার ব্যাপার, চলো চলো চলো।
আরে কি হলো? আমি বুঝতে পারছি না।
চল ভাই, পালা এখান থেকে, চল ভাই পালা।
এটা নিশ্চয়ই কোনো আত্মার ব্যাপার।
ওই ওই অটোতে ড্রাইভার ছিলই না, বিনা ড্রাইভারে অটো চলছিল।
ওই লোকটা গলা কাটা ছিল।
আমাদের বাঁচা মুশকিল করে দিয়েছে এই মাথা কাটা লোকটা। এখন তো আমরা ঘর থেকে বেরোতেও ভয় পাই।
ভয়ানক ভয়ানক শব্দ করেও চিৎকার করছিল স্যার। এমন লাগছিল যেন কেউ জলের মধ্যে নিজের মুখটা ডুবিয়ে চিৎকার করছিল। হ্যাঁ স্যার। স্যার যখন যখন ও কথা বলছিল রক্তের ফোয়ারা বেরোচ্ছিল, রক্তের ফোয়ারা বেরোচ্ছিল স্যার, রক্তের আওয়াজ ছিল, চারিদিকে রক্তই রক্ত ছিল স্যার, রক্তের আওয়াজ ছিল।
তুই এই শহরে ওই লোকটাকে দেখতে পেলি, কিন্তু তোমরা দেখতে পেলে না।
সামনে এলে তবেই না দেখা যাবে।
এই কথা ওকে কে বোঝাবে? ওকে আমার ওকে জবাব দিতে হয়।
ও ও কে ও?
দুদিন হয়ে গেছে এখানে কাজ করতে করতে, আর আজ আজ এই প্রশ্ন করছো যে ওকে
আমরা তো কখনো দেখিনি ওকে।
দেখতেও পাবে না তক্ষণ যতক্ষণ ও না চাইবে।
কিন্তু কিন্তু আসলে ও কে?
আর কখনো প্রশ্ন করবে না। আত্মাও ওর নামে কেঁপে ওঠে। তো তুমি কে বাবা? ওকে কি জবাব দেব? ওর শক্তির ছবি চাই, শক্তির পিকচার চাই ওর।
কিসের জন্য চাই ওর?
ও ও কোনো লাল কাপড় পরা মেয়ের কথা জিজ্ঞেস করছিল, আর আর ওর কথায় খুব রাগ রাগ ভাব ছিল।
লাল কাপড় পরা মেয়েকে খুঁজছে ও। লাল কাপড় পরে যাবে ইয়ামিনী।
আমি
আর যদি যামিনীর গলা কেটে দেয় তো?
আত্মার সঙ্গে লড়াই জিততে হলে কুরবানি তো দিতেই হবে।
যামিনী, একটু সামলে, ও ভয়ানক হতে পারে।
জানি, কিন্তু আমাদের কাছে আর তো কোনো উপায়ও নেই না।
আসুক তো আগেও।
আসবে, নিশ্চয়ই আসবে। সমস্ত দুর্ঘটনা এই এলাকাতেই হয়েছে রাত্রিবেলা। ও এখানেই খুঁজছে ওই মেয়েটাকে।
অটো, যাও তোমরা দুজন যাও।
ইয়ামিনী, সামলে চল। সে গলা কাটা লোকটা।
ও তো হাঁটছে, হাঁস হাঁটছে। যামিনী পালা, পালা যামিনী।
তুই তো সেই, কেন করলি তুই এমনটা?
এ
কেন করলি আমার এই অবস্থা? এবার তুই বাঁচবি না, বাঁচবি না তুই।
যামিনী,
অটোর পেছনে চিহ্নটা দেখলি তুই?
বেরিয়ে গেল হাত থেকে।
এইভাবে কি করে যাবে? চল।
হর্ষ, আমার খুব চিন্তা হচ্ছে ভাই, যদি যামিনীর কিছু হয়ে যায়।
চিন্তা করে কিচ্ছু হবে না রাঘব। যদি আমরা ওই লাল জামা পরা মেয়েটাকে পেয়ে যাই, যাকে ওই গলা কাটা লোকটা খুঁজে বেড়াচ্ছে, তাহলে তাকে ফলো করে আমরা ইয়ামিনীর কাছে পৌঁছতে পারবো। রাঘব, নিজের ক্যামেরাটা অন কর। মনে হয় আত্মাটা এখানে কোথাও আছে।
হর্ষ, এই ধুলো।
দেখি মনে হচ্ছে যেন এই অটোটা এখানে অনেকদিন ধরেই পড়ে আছে।
হর্ষ, হুম, টায়ার পাংচার। চল ভিতরে গিয়ে দেখি, ভেতরে যামিনীকে পেতে পারি।
ওকে তো আমি ছাড়বো না। এসব আত্মা টাত্মাকে ভয় পাই না আমি। চল। কেউ আছেন?
কেউ আছেন?
খোলো দরজা।
তোমরা কারা? কি চাও?